নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ে পঞ্চম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তথা জয়ামুদীরয়েৎ। सा पत्नी नहुषस्यासीद যযাতের্জননী তথা এষাষ্টকা ভবৎ পশ্চাৎ ব্রহ্মলোকগতা সতী ত্রয়া এতে গণা প্रोक्ताশ্চতুর্থं তু বদাম্যহम्। লোকাসু মানসে নাম ব্রহ্মলোকপরিস্থিতা সোমাপা নাম পিতরো যত্র তিষ্ঠন্তি শাশ্বতम्। ধর্মমূর্তিধরা সর্বে পরত ব্রহ্মণা স্মৃতः उत्पन्ना प्रलयान्ते तु ब्रह्मत्वं प्राप्य যোগিনः कृत्वा स्रष्टादिकं सर्वे मानसे सम्प्रातं स्थिता। नर्मदा नाम तेषां तु कन्या तोयवहा सरित् भूतानि पुनाति जातु पश्चिमादधिगामिनी। तेभ्यः सर्वत्र मनुज प्रजा सर्गे च निर्मितं ज्ञात्वा श्रद्धानि कुर्वन्ति धर्मभावेन सर्वदा सर्वदा तेभ्यः एवास्य प्रसादाद् योगसन्तति। पितॄणाम् अधिसर्गे तु श्राद्धमेवं विनिर्मितं सर्वेषां राजतं पत्रम् अथवा राजतन्वितं दत्त्वं श्राद्धं पुरधाय पितॄन् प्रीणाति सर्वदा। अग्निध्र सोमपभ्वन्तु कर्जम् अप्यायनं बुधै अग्निभावे तु विप्रस्य पनौ बाथजलः पीबा। अजाकर्णे हस्वकर्णे अगस्टे बाथ शिवान्तिके पितॄणामलं स्थानं दक्षिणादिकप्रपश्यते प्राचीनावीतमुदकं तिलशन्तागमेव च खर्गिनाममिषयं चैव मन्नं श्यामकशालया जवनिवार मुदेक्षु शुक्लपुष्पफलानि च वल्लभानि प्रशस्तानि पितॄणामिह सर्वदा। दर्भमाशा षष्टिकर्णं गोरिक्षं मधुसर्पिषि शस्तानि च प्रवक्ष्यामि श्राद्धे वर्जानि जानि च। मुषुरशना निष्बापा राजमाशा कुलुत्वका पद्मबिल्लार्कदुस्तूरा परिभद्राटरुषका नेदेया पितृकार्येषु पयश्चाजाविकं तथा कोद्रा बोदारा बराटा कपित्वां मधुकातशी एतेनापि न देयानि পিতৃভ্যः শ্রিয়ামিচ্ছাতা। অর্থাৎ উল্লেখিত পিতৃগণের মানসী কন্যা বিরজা নামে বিখ্যাত। ইনি নহুষের পত্নী এবং যযাতির মাতা। ইনি পরে ব্রহ্মলোকে গিয়ে অষ্টকা হয়েছিলেন। এই আমি ত্রিবিধ পিতৃগণের কথা বললাম, এখন চতুর্থ পিতৃগণের কথা বলছি।
সুমনা নামে লোক ব্রহ্মলোকে অবস্থিত। সোমপা নামে পিতৃগণ নিত্য ওই লোকে অবস্থান করে। তারা সকলেই ব্রহ্মমূর্তিধর এবং ব্রহ্মার পরে। এই পিতৃগণ প্রলয়ের শেষে জন্মগ্রহণ করে যোগ অবলম্বনে ব্রহ্মত্ব লাভ করেন। সম্প্রতি সকলেই তারা সৃষ্টি ব্যাপারাদি নির্বাহ করে মানস সরোবরে অবস্থান করছেন। তাদের নর্মদা নামে কন্যা জলবাহিনী নদীরূপে বিরাজমান আছেন। তিনি ভূতবৃন্দকে পবিত্র করে পশ্চিম সাগরে মিলিত হয়েছেন। মনুজগণ এই পিতৃগণ থেকে সর্বদা প্রজা সৃষ্টি বিস্তার জানতে পেরে সর্বদা ধর্মভাবে তাদেরকে শ্রাদ্ধ করে থাকে। তাদের প্রসাদে যোগ সন্ততি হয়। আদি স্বর্গে এইভাবে পিতৃগণের শ্রাদ্ধ নির্মিত হয়েছিল। সমস্ত পিতৃগণের পাত্র রজত অথবা রজত পাত্রে এবং সধাদানে সর্বদা পিতৃগণের তৃপ্তি বিধান করবে। বুধগণ আগ্নিধ্র এবং সোমপ দ্বারা তাদের আপ্যায়ন করবেন। অগ্নির অভাবে ব্রাহ্মণের হাত, জল, অজাকর্ণ, অশ্বকর্ণ, গোষ্ঠ এবং শিবান্তিকী পিতৃগণের নির্মল স্থান। পিতৃকার্যে দক্ষিণ দিকই প্রশস্ত। প্রাচীনাবিত উদক, তিল, খড়গি মাংস, শ্যামাক, শালি অন্ন, যব, নিবার, মুদ্গ, ইক্ষু, শুক্লপুষ্প, শুক্লফল এই সকল সর্বদা পিতৃগণের প্রিয় এবং পিতৃকার্যে প্রশস্ত। দর্ভ, মাস, ষষ্ঠীকান্ন, গক্ষীর, মধু এবং ঘৃত এই সকলও পিতৃকার্যে ব্যবহৃত হয়। এখন শ্রাদ্ধে যে সকল বস্তু বর্জনীয় তা বলছি। মুসুর, শন, নিষ্পাপ, রাজমাস, কুলুত্থক, পদ্ম, বিল্ল, অর্ক, ধুস্তুর, পারিভদ্র, অটরুষক এবং আজাবিক দুগ্ধ এই সকল পিতৃকার্যে বর্জনীয়। কোদ্রব, বরট, কপিত্থু, মধুক, মধুক এবং অতসী এ কয়টি দ্রব্য শ্রীকামী ব্যক্তি পিতৃগণকে অর্পণ করবেন না।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের পঞ্চম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।